সত্যি কথা বলুন ভাই, কাল কি ওটা ম্যাচ ছিল ভাই? 5 ওভারের আগে খেলা শেষ। কি বলবো বন্ধুরা, আমি কাল টসের সময় প্রার্থনা করছিলাম হে ভগবান যে ভাই প্রত্যেকবারের মতন আমরা কালকেও টসে হাতে হারি, কিন্তু কে কার কথা শোনে। সূর্যা কুমার বাবু টসে জিতে গিয়ে বোলিং নেন। কাল সত্যি কথা বলতে সবাই চেয়েছিল ব্যাটিং নিক ইন্ডিয়া, এতদিন বাদে T20 match, সবার ইচ্ছে ছিল 300-র উপরে রান দেখা। কিন্তু ভাই বলতে হবে প্রথমের দিকে ইউকের ব্যাটিং দেখে একটু ভয় এসে গেছিলো, কেননা প্রথম হার্দিক পান্ডিয়ার ওভারে 10 রান মারে, তারপর 3 ওভারে 26 রান করে ফেলে। কিন্তু তারপরেই এলো yorker god boom boom Bumrah, কি দারুণ ইয়র্কার মেরে পার্টনারশিপ ভেঙে দিল। কিন্তু তারপরেও খুব ভালো খেলছিল, 47-এ 2 উইকেট, বাপ রে বাপ কি মারছিল ভাই, বলে বোঝাতে পারবো না। তারপরেই এন্ট্রি নিল কুলদীপ ভাইয়ের। উফ, এক ওভারে 3টে উইকেট। কুলদীপ জাস্ট বিসিসিআইকে বুঝিয়ে দিল তোরা ঠিকজনকেই টিমে সিলেক্ট করেছিস রে। ওই দেখে দুবে ভাইয়ের কি হলো জানি না, এসেই 2 উইকেট নিয়ে চলে গেল ভাই, যে যার মতন উইকেট নিয়ে চলে যাচ্ছে ভাই। আর ওইখানে ইউকের টিমও গভীর চিন্তায় পড়ে গেছে, তারা ভাবছে 100 রানও কি আমরা করতে পারবো না। ঠিক তাই হলো, ইন্ডিয়ার টিম মাত্র 57 রানে অল উইকেট করে ফেলে দিল। আর ওইদিকে অভিষেক শর্মা মাউন্টেন ডিউ খেয়ে মাঠে নেমেছিল মনে হয়, কেননা প্রথম বলেই 6 মারে, তারপর সেকেন্ড বলে আবারও 4 মারে। কি রে ভাই, কি মারছে ভাই, বলে বোঝাতে পারবো না। 16 বলে 30 রান করে আউট হয়ে যায়। কিন্তু ভাই বলতে হবে ভাই দারুণ খেলেছে ভাই। ওইদিকে শুভমান গিল, বাপ রে বাপ, শুভমান গিলও দারুণ পিটিয়েছে, দেখে শুনে পার্টনারশিপ করে 9 বলে 20 রান করে। আর ওইদিকে সূর্যা কুমার আসল এন্ট্রি নিল ভাই, চুইংগাম চেবাতে চেবাতে ফিনিশারের কাজ করে বেরিয়ে গেল। কি বলবো ভাই, আমার মতে টি20-র বেস্ট ক্যাপ্টেন সূর্যা কুমার ভাই, কি বলবো। প্রথম বলে এসেই 6, ভাই কে মারতে পারবে প্রথম বলে ক্যাপ্টেন হিসেবে 6 ভাই? মিনিমাম 20 মিনিটের মধ্যে ম্যাচ শেষ হয়ে গেল না, তাও বলা যাওয়া দরকার নেই, 15 মিনিট ভাই, 15 মিনিটের মধ্যে ম্যাচ ভাই, ম্যাচ পুরো 15 মিনিটের মধ্যে শেষ করে দিল। এর থেকেই বোঝা যায় ইন্ডিয়ার টিমের টিম পাওয়ার কত দূর। আর ভাই আমি কিছু ইনফরমেশন আপডেট থেকে জানতে পারছি ভাই, পাকিস্তান আর বাংলাদেশের টিম ইন্ডিয়ার খেলা দেখে পুরো কাঁথা মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়েছে ভাই, কি বলবো ভাই। আর জিজি তো ভাই ইনস্টাগ্রামে পোস্ট করছে well done well done boys. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ কি এরকমই ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে আমার চ্যানেলেই পাবেন। নমস্কার।